কৃষ্ণ। ব্রহ্মাণ্ড পুরাণে পুত্রদা একাদশীর মহিমা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে কৃষ্ণ, হে প্রভু, দয়া করে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন? আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপাপূর্বক আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, পৌষ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম পুত্রদা। এই পুত্রদা একাদশী সর্বপাপ বিনাশিনী ও সমস্ত কামনা পূরণকারী। যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ পাবে বা উদ্ধার পাবে। তিলকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। পুত্রদা একাদশী ব্রতকারীকে ভগবান নারায়ণ বিদ্বান যশস্বী করে তোলেন। আর এই পুত্রদা একাদশী ব্রত কথা শ্রবণ কীর্তন করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। এই ব্রতের অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা পরমপুরুষ ভগবান নারায়ণ। তবে 2025 সালে 10ই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী ব্রত পালিত হবে। পারণ পরের দিন 11ই জানুয়ারি শনিবার 6টা 20 থেকে 8টা 28-এর মধ্যে। এখন আপনি আমার কাছে এই পবিত্র ব্রতের মহিমা শ্রবণ করুন। ভদ্রাবতী পুরী বা নগরে সুকেতুমান নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। সুকেতুমান রাজা ছিলেন অত্যন্ত ধার্মিক। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন, কিন্তু কোনো পুত্র সন্তান না থাকায় তাদের মনে কোনো সুখ শান্তি ছিল না। বংশ রক্ষার জন্য বহু ধর্মকর্মের অনুষ্ঠান করেও কিন্তু কোনো পুত্র সন্তান লাভ হয়নি। তখন রাজা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হলেন ও কাতর হয়ে পড়লেন। সকল ঐশ্বর্যবান হওয়া সত্ত্বেও পুত্র না থাকায় রাজার রাজ ঐশ্বর্যে কোনো আনন্দ লাভ হচ্ছিল না। আর রাজা ভাবছেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহ শূন্য।
পিতৃদেবের ও মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ করা আছে তা পুত্র বিনা পরিশোধ সম্ভব নয়। পুত্রবানদের এই জগতে যশ লাভ হয় ও পরজন্মে উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা রকম দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রাজা আত্মহত্যা করবেন বলে মনস্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ হবে মাত্র, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে প্রবেশ করলেন। বনে ভ্রমণ করতে করতে দুই প্রহর অতিক্রান্ত হলো। এইভাবে ভ্রমণ করতে করতে রাজা ক্ষুধা তৃষ্ণায় কাতর হলেন। এদিক ওদিক জলাদি অনুসন্ধান করতে লাগলেন। তারপর তিনি সেখানে দেখলেন একটি মনোরম সরোবর, যেখানে চক্রবাক, রাজহংস আদি নানা রকমের পাখিরা খেলা করছে তা দেখতে পেলেন। সরোবরের কাছে মুনি ঋষিদের একটি আশ্রমও দেখতে পেলেন আর সেখানে উপস্থিত হলেন। আর সেখানে দেখলেন মুনি ঋষিগণ অত্যন্ত শ্রদ্ধা সহকারে বেদ পাঠ করছেন এবং পরম পুরুষোত্তম ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করছেন, ভগবানের স্তব স্তুতি করছেন। তখন রাজা মুনিগণকে দর্শন করে তাদের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করলেন। রাজার এই সুন্দর আচরণ দর্শন করে মুনিগণ প্রসন্ন হলেন এবং রাজাকে জিজ্ঞাসা করলেন, হে মহারাজ, আমরা আপনার ব্যবহারে অত্যন্ত প্রসন্ন হয়েছি। আপনি কি প্রার্থনা নিয়ে এসেছেন দয়া করে আমাদের কাছে বর্ণনা করুন। রাজা বললেন, কে আপনারা, আপনাদের পরিচয় কি, আর আপনারা কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। আমরা এই সরোবরে মিলিত হয়েছি putrada ekadashi ব্রত উপলক্ষে স্নান করার জন্য আর পরম পুরুষোত্তম ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তার নাম কীর্তন করা, তার কথা আলোচনা করা, এইভাবে একাদশী পবিত্র তিথি আমরা পালন করব। আজ সেই অতি পবিত্র putrada ekadashi ব্রত। এই putrada ekadashi পুত্র দান করে বলে পুত্রদা একাদশী নামে বিখ্যাত। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, আমার কোনো পুত্র নেই। তাই পুত্র কামনায় আমি অত্যন্ত অধীর হয়ে আপনাদের শরণাপন্ন হয়েছি। আর আপনাদের কাছে এসে আপনাদের কথা শুনে আমার হৃদয়ে কিছু আশার সঞ্চার হলো। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি আপনারা দয়া করে অনুগ্রহ করুন এবং আমার জন্য কিছু করুন, যার মাধ্যমে আমি অন্তত একটি পুত্র লাভ করতে পারি। তখন মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পবিত্র পুত্রদা একাদশী ব্রত মহোৎসব, আপনি পুত্রদা একাদশী ব্রত পালন করুন, আর দেরি করবেন না। এর ফলেই অবশ্যই আপনি সিদ্ধি লাভ করবেন এবং আপনার ইষ্পিত বস্তু আপনি প্রাপ্ত হবেন। তাই আর দেরি না করেই এই পুত্রদা একাদশী ব্রতে অংশগ্রহণ করুন। ভগবান ঋষিকেশের অনুগ্রহে অবশ্যই আপনি পুত্র লাভ করবেন। মুনিগণের কথা শোনার সঙ্গে সঙ্গে রাজা সুকেতুমান এই পুত্রদা একাদশী ব্রত যথাবিধি সহকারে মুনি ঋষিদের সঙ্গে পালন করলেন। রাজা কেবল ফল মূল আদি আহার করে পুত্রদা একাদশী ব্রত পালন করলেন। ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ভগবানের পবিত্র নাম জপ করলেন। আর দ্বাদশীর দিন উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। আর তারপর মুনি ঋষিদের আশীর্বাদ নিয়ে তাদের প্রণাম করে রাজা নিজ গৃহে রাজপ্রাসাদে প্রত্যাবর্তন করলেন। এই পুত্রদা একাদশী ব্রত প্রভাবে রাজা সুকেতুমান যথাসময় এক পুত্র সন্তান লাভ করলেন, যে পুত্র ছিল অত্যন্ত তেজস্বী। তারপর অত্যন্ত সুখ শান্তিতে রাজা বাস করতে থাকলেন এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই অপ্রাকৃত একাদশী ব্রত, ভগবানের দিব্য নাম, এইভাবে সারা জীবন রাজা কাটালেন। আর তারপর যথা সময়ে তিনি ভগবানকে লাভ করলেন। সেই জন্য আমাদের সবার উচিত, আমরা কোনো কিছু অন্তত করতে না পারি, যদি একাদশী ব্রত পালন করি আর পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাহলে অবশ্যই সমস্ত পাপকর্মের খারাপ ফল থেকে মুক্ত হয়ে পরম পুরুষোত্তম ভগবানকে লাভ করতে পারবো। হরে কৃষ্ণ।